জি বাংলার সঙ্গে রেষারেষিতে স্টার জলসা নিত্য নতুন গল্প নিয়ে নতুন নতুন সিরিয়াল আনছে এখন। বিগত বেশ কয়েক মাসের টিআরপি তালিকাতে নজর রাখলে দেখা যাবে স্টার জলসার তুলনায় জি বাংলা সিরিয়ালগুলো টিআরপির পয়েন্ট ছক্কা হাঁকিয়েছে। তবে পিছিয়ে নেই স্টার জলসাও। বেশ কিছু নতুন সিরিয়াল এনে জি বাংলাকে 10 গোল দিচ্ছে এই চ্যানেল। তবে তার মধ্যে দর্শকের পছন্দের সেরা সিরিয়াল কোনটি? ইদানিং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ফ্যান পেজে নজর রাখলে দেখা যাবে চ্যানেল ধরে ধরে দর্শকের পছন্দ জানার চেষ্টা চলছে। যেমন সম্প্রতি সিরিয়ালের একটি ফ্যান পেজ থেকে একটা ভোটিং পোস্ট করা হয়েছিল, তাতে স্টার জলসা সেরা সেরা 8 সিরিয়ালের নাম ছিল। এর মধ্যে রয়েছে গীতা এলএলবি, তোমাদের রানী, রামপ্রসাদ, সন্ধ্যাতারা, অনুরাগের ছোঁয়া, হরগৌরী পাইস হোটেল ও কথা। জানলে অবাক হবেন, পুরনো সিরিয়ালের বদলে স্টার জলসার সদ্য শুরু হওয়া নতুন সিরিয়ালের প্রতি বেশি আগ্রহ দেখাচ্ছেন দর্শকেরা। গীতা এলএলবি এবং তোমাদের রানী বলতে গেলে স্টার জলসার সব থেকে নতুন সিরিয়াল, আর দর্শকদের সব থেকে বেশি ভোট আদায় করে নিয়েছে এই দুটি সিরিয়াল। টিআরপির মতন ভোটিংও অনেক পিছিয়ে পড়েছে অনুরাগের ছোঁয়া। এই সিরিয়ালগুলির মধ্যে কথা একাংশ ভোট পেয়েছে, অনুরাগের ছোঁয়া একাংশ ভোট পেয়েছে। কথা মাত্র এক সপ্তাহ আগেই শুরু হয়েছে। প্রথম সপ্তাহেতেই টিআরপি সেরা 5-এর মধ্যে ঢুকে পড়েছে এই সিরিয়াল। অন্যদিকে অনুরাগের ছোঁয়ার টিআরপি তো কমেইছে, সেই সঙ্গে দর্শকের পছন্দের সিরিয়ালের তালিকাতেও অনেক পিছিয়ে পড়েছে এই সিরিয়াল। 2% ভোট পেয়েছে রামপ্রসাদ এবং হরগৌরী পাইস হোটেল। নন প্রাইম টাইমের এই দুটি সিরিয়ালের টিআরপি বেশ ভালোই। 3% ভোট পেয়েছে লাভ বিয়ে আজকাল, 11% ভোট গিয়েছে সন্ধ্যা তারা ঝুলিতে, আর তোমাদের রানী পেয়েছে 39% ভোট। তোমাদের রানী এই তালিকায় রয়েছে দ্বিতীয় স্থানে। তাহলে প্রথম স্থান দখল করলো কি? স্টার জলসার দর্শকের পছন্দের সেরা সিরিয়ালগুলির মধ্যে প্রথমেই রয়েছে গীতা এলএলবি। এই সিরিয়ালটি 41% ভোট পেয়েছে। বর্তমানে এই সিরিয়ালে একের পর এক যে টুইস্ট আসছে এবং যেমন টানটান উত্তেজনাময় পর্ব চলছে, তা দেখে যেন চোখ ফেরানোই যাচ্ছে না। তাই টিআরপি তালিকাতেও চ্যানেল টপার এই সিরিয়াল। আপনাদের পছন্দের সিরিয়াল কোনটি কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।